নমস্কার, আপনাদের সকলকে স্বাগত। আজ গৌতম বুদ্ধের প্রধান শিষ্য আনন্দের কথা জানব। ananda কপিলাবস্তুতে জন্মগ্রহণ করেন। তিনি ছিলেন বুদ্ধের কাকাতো ভাই। আনন্দের পিতা ছিলেন রাজা শুক্লোদন। একবার বুদ্ধ যখন তার জন্মভূমি কপিলাবস্তুতে প্রচারের জন্য আসেন, তখন রাজা শুক্লোদন ভয় পেয়েছিলেন যে বুদ্ধ যদি তার পুত্র আনন্দের ওপর প্রভাব ফেলে। তাই বুদ্ধের সাথে সাক্ষাতের পর আনন্দকে বৈশালীতে নিয়ে গিয়েছিলেন, যাতে আনন্দের সাথে বুদ্ধের দেখা কম হয়। তবে পরে বুদ্ধ বৈশালীতে গিয়েছিলেন। রাজা শুক্লোদন আবার আনন্দকে কপিলাবস্তুতে ফিরিয়ে নিয়ে আসেন। যখন বুদ্ধ জানতে পারলেন যে ananda কপিলাবস্তুতে ফিরে এসেছেন, তিনি তখনই রাজা শুক্লোদনের প্রাসাদে যান। যখন ananda বুদ্ধকে দেখলেন, তিনি বুদ্ধের প্রতি গভীর শ্রদ্ধা নিবেদন করলেন এবং এর কিছুদিন পরেই ananda ভিক্ষু সম্প্রদায়ে যোগ দেন। আসলে বুদ্ধেরও আশা ছিল যে ananda সংসার ত্যাগ করে বুদ্ধের ধর্মকে ভবিষ্যৎ প্রজন্মের মধ্যে ছড়িয়ে দেবেন। ananda একজন ইচ্ছুক ও পরিশ্রমী ছাত্র ছিলেন। ভিক্ষুর জীবন আনন্দকে বিপুল সুখ দিয়েছিল। পরবর্তীতে তিনি বুদ্ধের ব্যক্তিগত পরিচারক হয়েছিলেন। ananda বুদ্ধের কাছেই ঘুমাতেন এবং বুদ্ধ যখন মঠ ভ্রমণ করতেন তখন তার সাথেই থাকতেন। যদিও আনন্দের প্রধান কাজ ছিল বুদ্ধের সেবা করা, তবুও তিনি সর্বদা অন্যদের সেবা করার জন্য সময় দিতেন। তিনি প্রায়শই ধর্মের ওপর বক্তৃতা দিতেন এবং প্রকৃতপক্ষে তিনি এত দক্ষ শিক্ষক ছিলেন যে কখনো কখনো বুদ্ধ তাকে তার জায়গায় বক্তৃতা দিতে বলতেন। যখন বুদ্ধ দুপুরে বিশ্রাম নিতেন, ananda অবসর সময়ের সদ্ব্যবহার করে অসুস্থদের দেখতে যেতেন, তাদের সাথে কথা বলতেন, তাদের উৎসাহ দিতেন, তাদের জন্য ওষুধ আনতেও চেষ্টা করতেন। একবার তিনি শুনতে পেলেন একটি অত্যন্ত দরিদ্র পরিবার তার দুটো ছোট ছেলেকে লালন পালন করতে হিমশিম খাচ্ছে। ছেলেদের ভবিষ্যৎ খুবই খারাপ, তাদের সাহায্য করার জন্য কিছু একটা করা দরকার। তা জেনে ananda বুদ্ধের কাছ থেকে তাদের সংঘে নিযুক্ত করার অনুমতি পেয়েছিলেন, যার ফলে ছোট ছেলেগুলোর জীবনেও একটি নতুন অধ্যায়ের সূচনা করেছিলেন ananda. ananda একদিন এক গ্রামে ভিক্ষা করতে গিয়েছিলেন। পথে তার সাথে মাতাঙ্গার দেখা হলো। মাতাঙ্গা একজন নিচু জাতের নারী ছিলেন এবং তার পেশা ছিল কূপ থেকে জল তোলা। ananda তৃষ্ণার্ত ছিলেন এবং তিনি মাতাঙ্গার কাছে জল চাইলেন। মাতাঙ্গা আনন্দকে তার সামনে দাঁড়িয়ে থাকতে দেখে খুব লজ্জা পেয়েছিলেন। তিনি বিনয়ের সাথে বললেন, শ্রদ্ধেয়, আমি একজন নিচু জাতের নারী, আমি আপনাকে জল দিতে পারি না। ananda এটি শুনে সান্ত্বনা দিয়ে বললেন, যুবতী, আমি একজন ভিক্ষু, আমি সমস্ত বর্ণের ঊর্ধ্বে। তার কথা এবং তার ভদ্র আচরণ মাতাঙ্গাকে মুগ্ধ করে তুলেছিল। বুদ্ধ একবার বলেছিলেন যে তার সমস্ত শিষ্যদের মধ্যে আনন্দ ছিলেন শ্রেষ্ঠ। আনন্দ অত্যন্ত উন্নত স্মৃতিশক্তি সম্পন্ন, তাই তিনি ক্রমাগত বুদ্ধের পাশে থেকেছিলেন। আনন্দ যা শুনেছিলেন এবং মনে রেখেছিলেন তা অন্যদের কাছে পুনরাবৃত্তি করতেন এবং ধীরে ধীরে মৌখিক শিক্ষার একটি বিশাল অংশ তৈরি হয়েছিল। বুদ্ধের মহাপরিনির্বাণ লাভের ঠিক আগে আনন্দ কাঁদতে শুরু করেন এবং বলেন, হায়, আমি এখনো একজন শিক্ষানবিশ, আমার এখনো অনেক কিছু শেখার বাকি, আর শিক্ষক চলে যাচ্ছেন যিনি আমার প্রতি এত সহানুভূতিশীল ছিলেন। বুদ্ধ আনন্দকে কাছে ডেকে বলেন, যথেষ্ট হয়েছে আনন্দ, কেঁদো না। আমি কি তোমাকে আগেই বলিনি যে যা কিছু মনোরম ও আনন্দদায়ক তা পরিবর্তনশীল, বিচ্ছেদ এবং অনিত্যতার অধীন? তাহলে তারা বিলুপ্ত হবে না কেন? আনন্দ, দীর্ঘকাল ধরে তুমি আমার সান্নিধ্যে ছিলে, শরীর, বাক্য, মন দিয়ে প্রেমপূর্ণ দয়া দেখিয়েছ, সাহায্যকারীভাবে, কল্যাণকরভাবে, সর্বান্তকরণে এবং অকৃপণভাবে। তুমি অনেক পুণ্য অর্জন করেছ আনন্দ। চেষ্টা করো এবং খুব শীঘ্রই তুমি কলুষ থেকে মুক্ত হবে। আনন্দ কখন কোথায় মারা যান তা জানা যায় না, তবে কথিত আছে তিনি বৃদ্ধ বয়স পর্যন্ত বেঁচে ছিলেন। বিখ্যাত চীনা তীর্থযাত্রী ফা হিয়েন যখন পঞ্চম শতাব্দীতে ভারত সফর করেন, তখন তিনি আনন্দের ভস্ম সম্মিলিত একটি স্তূপ দেখেছিলেন বলে জানান। আপনাদের অসংখ্য ধন্যবাদ সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য। ভিডিওটি সম্পর্কে কোনো মতামত থাকলে অবশ্যই নিচে কমেন্ট করে জানান। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক করে বন্ধুদের সাথে শেয়ার করুন। চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন নতুন ভিডিও সহজেই পাওয়ার জন্য। ধন্যবাদ।